আজকে মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ফোন নিতে পারবেন। ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে পাঁচজন পাঁচজনে পাঁচটা গিফট পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। যারা তিন হাজার চার হাজার টাকার মধ্যে স্মার্টফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা অপো ভিভোর এই যে ফাইভ জি ফোনগুলো কিনতে চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইভ জি ডিভাইসগুলো আছে, রিয়েলমির গেমিং ফোন আছে, রেডমিরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আবার প্রতিটা ফোনের সাথে গিফটেরও ব্যবস্থা আছে। আজকে ফোন কিনলে গিফট থাকবে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনার ভিউয়ার্স আশা করি ভালো আছেন।
আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি ভাই। এগুলো প্রতিটা ফোনই তো বক্স চার্জার সহ।
হ্যাঁ ভাই, প্রতিটা ফোনই বক্স চার্জার সহ।
আজকে প্রাইস দিবেন কেমন?
আজকে ভাই একেবারে কম প্রাইসের ভিতরে সবাই ফোন কিনতে পারবে, লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেট, কম সব বাজেটের ভিতরে ফোন।
সব ডিভাইসে আছে।
হ্যাঁ, সব ডিভাইসে আছে।
ওকে, আজকে ফোন কিনলে কি গিফট থাকবে?
আজকে ভাইয়া ফোন কিনলে গিফট থাকবে, একটা করে ইয়ারফোন গিফট থাকবে।
হুম,
আর আপনাদের আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশালি আমি গিফট নিয়ে আসছি এয়ারপড। হ্যাঁ, এয়ারবাডস।
এই ইয়ারবাডস মানে ভিডিও যারা দেখছে ফোন কিনতে পারবে না তাদের জন্য এটা গিফট থাকবে।
হ্যাঁ, যারা ফোন কিনা লাগবে না, এই ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং সর্বোচ্চ শেয়ারকারীকে আমি এয়ারপড এয়ারপড এরকম পাঁচটা গিফট করবো।
কয়টা গিফট করবেন এরকম? এরকম পাঁচটা গিফট করে দিবেন?
হ্যাঁ,
ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন ইয়ারবাডস কিন্তু এগুলো কিন্তু একদম অরিজিনাল ইয়ারবাডস কিন্তু। যারা নিতে চান অবশ্য কি করতে হবে, আজকের এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে কিন্তু এগুলো একদম ফ্রিতে পাঁচজন পাঁচটা ইয়ারবাডস একদম ফ্রিতে গিফট পেয়ে যাবে।
একদম ফ্রিতে গিফট করবো। আমি আরেকটা কথা বলে রাখি ভাই, অনেকে বলে যে ভাই গিফট দেখায়, গিফট দেয় না।
ওকে,
আমি এই বলে রাখলাম, এই ভিডিও দেখাইতেছি না, সামনের ভিডিওতে এই গিফটটা আমি লাইভে দিয়ে দেবো। যদি আমার ইয়াটা পূরণ হয় তাহলে লাইভে দিয়ে দেবো গিফটটা।
অবশ্যই ভাই আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার লেভেল থ্রি চোদ্দো পনেরো নম্বর শপ, future stick shop.
এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবে। আর যারা আসতে পারবে না শপে তারা কিভাবে নেবে?
আর যারা শপে আসতে পারবে না সেক্ষেত্রে আপনারা কুরিয়ার নিতে পারবেন। তিনশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে,
মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভাই এই তিনশো দশ টাকা কি ফোনের টাকা থেকেই কাটা হবে?
হ্যাঁ, এই তিনশো দশ টাকা ফোনের টাকা থেকে কাটা হবে
ভিউয়ার্স ধরেন এটা দশ হাজার টাকা দিয়ে নিয়েছেন, আপনি এখন তিনশো দশ টাকা অ্যাডভান্স করলে আর নয় হাজার সাতশো টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কন্ডিশন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
হ্যাঁ, যেহেতু ভাই এগুলো সবগুলো ইউজ প্রোডাক্ট, এই জন্য এগুলোর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুইজনের দুই দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম,
এই যে প্রত্যেকটা ফোনের সাথে আপনার স্টিকার আছে।
ওকে, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখতে হবে।
হ্যাঁ, এই স্টিকারটা রাখলেই আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং ভাই ফোনের কন্ডিশনটা দেখায় একেবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো স্ক্র্যাচ নাই।
ওয়াও, একদম নতুনের মতো কিন্তু। ওকে, আজকে তো গিফটের ব্যবস্থাও আছে তাই না?
হ্যাঁ, গিফটের ব্যবস্থা আছে।
গিফটের ব্যবস্থাও কিন্তু আছে। শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে ভাই শুরু করবো একেবারে কম বাজেটের একটা ফোন দিয়ে। এটা হচ্ছে Vivo Y fifty one S.
হুম, Vivo Y fifty ওয়ান এস, হ্যাঁ ওকে
চার চৌষট্টি ডিভাইস। যারা বাটন সেট ইউজ করতেছেন তারা এই সেটটা নিতে পারেন। বাটন সেটের পরিবর্তে
ওকে, বাটন সেটের পরিবর্তে এই স্মার্টফোনটা নিতে পারবে আজকে।
স্মার্টফোন ইউজ করতে পারবেন।
কত রাখবেন এই ডিভাইসটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো,
মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, এই যে ক্যামেরা কিন্তু দেখা দিলাম, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, তাই না?
তিন হাজার পাঁচশো টাকা। এটা অনলি ডিভাইস।
অনলি ডিভাইস হবে, বক্স হবে না। ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই Vivo Y eighty five,
Vivo Y ninety three, Vivo Y ninety three, এটা হচ্ছে ছয় একশো আঠাশের ডিভাইস, তাই না?
Vivo Y ninety three, হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস।
ক্যামেরা তো ভাই পানির মতো ক্লিয়ার।
ভাই ক্যামেরা পানির মতো ক্লিয়ার এবং এটা আপনার সিকিউরিটি হচ্ছে face I D, face I D.
Okay, face I D. আজকে কত রাখবেন এটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র চার হাজার আটশো টাকা,
এটা কিন্তু ফেস লক পেয়ে যাবেন আজকের অফারে চার হাজার আটশো, আরও একশো ডিসকাউন্ট, চার হাজার সাতশো, চার হাজার সাতশো টাকা।
চার হাজার আটশো। চান চার হাজার সাতশো করে দিলাম। আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও একশো ডিসকাউন্ট।
ওকে, আবার গিফটের ব্যবস্থা আছে, যে ভিউয়ার্স ওই পাশে কিন্তু গিফটের ব্যবস্থা আছে।
হ্যাঁ গিফট তো অবশ্যই আছে, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার এবং গিফট তো অবশ্যই আছে।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এরপর হচ্ছে Vivo Y eighty five, হ্যাঁ এটা আপনার ফিঙ্গারপ্রিন্ট সহ,
Vivo Y eighty five. Okay ওকে, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবেন। র্যাম রোম হচ্ছে কত?
র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশশো ডিভাইস।
আজকে কত রাখবেন এই ডিভাইসটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
কত? পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, কালার চাইলে।
এইটি ফাইভ। এবং এটা বলতে পারি স্ন্যাপড্রাগনের প্রসেসর,
ওকে, এটা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ না?
হ্যাঁ ভিভো ওয়াই এইটি ফাইভ।
ওকে ওকে, নিতে পারেন।
আর যারা আপনার ভালো ব্যাটারি ব্যাকআপের সেট করতেছেন যে এক চার্জে দুই দিন চালাবেন, তারা নিতে পারেন Vivo Y eleven, ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন।
হুম, Vivo Y eleven, হুম, র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশ।
হ্যাঁ র্যাম রোম ছয় একশো আঠাশ, ক্যামেরাটাও পানির মতো ক্লিয়ার।
আজকে কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার তিনশো টাকা,
আসলে তো ক্যামেরা ক্লিয়ার, এত ক্লিয়ার। আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা হইলে কিন্তু নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
পাঁচ হাজার তিনশো।
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, বক্স চার্জার সহ।
এরপর হচ্ছে ভাইয়া ভিভো ওয়াই ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো, র্যাম রোম কত এটার?
এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এবং পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি।
হুম,
আপনি এটা এক চার্জে দুই দিন চালাতে পারবেন।
কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। ওকে, পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই ওয়াই সতেরো কিন্তু ভিউয়ার্স, আট দুইশো ছাপ্পান্ন।
ওয়াই সতেরো আর দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ,
ওকে, চার্জ ব্যাকআপও কিন্তু ভালো পাবেন এই ডিভাইসগুলো।
চার্জিং ব্যাকআপও ভালো পাবে।
ওকে, তারপর
এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ,
ওকে ভিভো ওয়াই উনিশ।
এটু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। যারা মুভি টুভি দেখতে চাচ্ছেন তারা এই সেটটা নিতে পারেন, বিগ ডিসপ্লে।
ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে, বক্স চার্জার সহ কিন্তু ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ এবং বক্স চার্জার সহ।
তারপর
এরপর হচ্ছে Vivo S one pro, এটা কিন্তু super super AMOLED display, in display finger,
Vivo S one pro, in display fingerprint কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
আট একশো আঠাশের ভেরিয়েন্টের ফোন।
আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
হ্যাঁ স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং খেলতে যারা গেমিং খেলতে চাচ্ছেন ফ্রি ফায়ার, এরপর হচ্ছে আপনার ইয়া, তারা এই সেটটা নিতে পারবেন।
হুম, ওকে, আজকে কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। কিছু কি কমানো যায়?
জান আপনার লাইক, আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার সাতশো,
সাত হাজার সাতশো। আবার গিফট আছে কিন্তু, এই যে ভিউয়ার্স গিফট কিন্তু।
বক্স চার্জার সহকারে।
ওকে, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে যারা ফুল ডিসপ্লে সেট করতেছেন, আবার এটা পপ আপ ক্যামেরাও আছে,
হুম,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার ছয়শো টাকা।
এটা তো সেলফি পপ আপ তাই না ভাই?
হ্যাঁ, এটা সেলফি পপ আপ,
উপর দিয়ে ক্যামেরা বের হয় না?
হ্যাঁ এটা উপর দিয়ে ক্যামেরা বের হবে।
ওকে, পপ আপ সেলফি ক্যামেরার ফোন, ফোনটা অফ আছে, এই যে এইখান দিয়ে উপর দিয়ে কিন্তু লেন্সটা বের হয়ে আসে, নিতে পারেন সাত হাজার আটশো।
সাত হাজার আটশো, না সাত হাজার ছয়শো, ছয়শো।
ওকে, তারপর সাত হাজার ছয়শো।
হ্যাঁ, এবার হচ্ছে Vivo S one,
Vivo S one.
আট দুশো ছাপান্ন ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display finger, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার নয়শো টাকা।
okay, কত কত? ওয়াও, ক্যামেরা কি ভিউয়ার, যারা ক্যামেরার জন্য একটা ফোন নেবেন আশা করছেন অবশ্য কম বাজেটের মধ্যে, মাত্র সাত হাজার নয়শো, আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার আটশো বলে দেন ভাই।
সাত হাজার নয়শো। যান সাত হাজার আটশো করে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে আসলে।
ওকে, সাত হাজার আটশো। এগুলো তো এ গ্রেডের ফোন তাই না ভিউয়ার্স?
হ্যাঁ অবশ্যই এগারোটা
ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা দেখে তারপর ফোন নেবেন। ভিভো এস ওয়ান আজকের অফার অনলি সাত হাজার সাত হাজার আটশো, বক্স চার্জার সহকারে।
সাত হাজার আটশো, বক্স চার্জার সহকারে, সাথে গিফট তো অবশ্যই আছে।
ওকে, তারপর
কালার আছে, দুইটাই কালার আছে, কালার দেওয়া যাবে। এরপর হচ্ছে Vivo Y twenty one S, হ্যাঁ এটাও আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সাইড মাউন্টিং ফিঙ্গার, হ্যাঁ পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার চারশো টাকা।
হুম Vivo Y twenty one S. হুম ওকে, হুম কত? সাত হাজার চারশো। ওকে, সাত হাজার চারশো টাকা হইলে নিতে পারবেন এই সুন্দর একটা ডিভাইস। তারপর
এরপর হচ্ছে Vivo Y eighty five,
Vivo Y fifty, Vivo Y fifty.
হ্যাঁ Y fifty, Vivo Y fifty, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিয়ন ব্যাটারি, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, কত কত? সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তাই না ভাই?
ওয়াই ফিফটি, হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, চার্জিং ব্যাকআপ ভালো পাবে।
ওকে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। তারপরে
এরপর হচ্ছে আপনার Redmi Note eight Pro, Note seven Pro, Redmi Note seven Pro, এটা হচ্ছে আট একশো আঠাইশের ডিভাইস, ছয় একশো আঠাইশের ডিভাইস, আর এটা গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা।
Redmi Note seven Pro, হ্যাঁ Redmi Note seven Pro. হুম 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 ক্যামেরাও ক্লিয়ার আছে। আজকে কত রাখবেন এই ফোনটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকা হইলে কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি নোট সেভেন প্রো।
হ্যাঁ সাত হাজার আটশো।
আর সাত পাঁচ বলে দেন,
যান আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো তিনশো ডিসকাউন্ট, সাত পাঁচ করে দেবো।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। তারপরে
এরপর হচ্ছে Realme ten five G, side mounting finger, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
Realme ten five G. Okay, হুম মাত্র দশ হাজার পাঁচশো। এই যে ক্যামেরা দেখাবো আমরা, এই যে ক্যামেরা কিন্তু ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, এ গ্রেডের ফোন, ক্যামেরা ক্লিয়ার পাবেন। আজকের অফারে কত?
বক্স চার্জার সহকারে দশ হাজার পাঁচশো।
না মডেল কত? দশ না?
ও রিয়েলমি টেন ফাইভ জি,
তাহলে মডেল যদি দশ হয় দামেও দশ করে দেন আজকে, দামেও দশ, দশে দশ, ওকে, দশে দশ কিন্তু viewers, Realme ten five G only দশ হাজার টাকা নিতে পারেন কিন্তু, ফ্রেশ আছে।
যান দামও দশ করে দিলাম। আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার আসলে দশে দশ। হচ্ছে Vivo Y twenty, হ্যাঁ ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান,
Vivo Y twenty না? হুম,
এটা আপনার চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন।
ওকে
এটা আজকে অফার, এটা অনলি ডিভাইস, হ্যাঁ এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, কত কত? সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ফুল ফ্রেশ আছে, সাত হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। তারপরে ভাই
এরপরে বাইরে দেখা হচ্ছে Vivo Oppo A three S.
Oppo A three S, okay,
হ্যাঁ Oppo A three S colour quantity আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আজকে এটা কত করে রাখবেন?
আজকে এটা অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
হ্যাঁ চার হাজার আটশো।
এগুলো তো এ গ্রেডের ফোন হবে, এ গ্রেডের ফোন কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভালো হবে, প্লাস হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিন দিবেন বলে দেন?
অবশ্যই ভাই এগারোটের ফোন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
মানে এর মধ্যে কোনো প্রবলেম হইলে চেঞ্জ কিন্তু,
সাত দিনের ভিতরে কোনো ধরনের সমস্যা হবে টাচ ডিসপ্লে বাদে আসবেন, চেঞ্জ করে দেবেন।
টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হইলেই চেঞ্জ পাবেন।
হ্যাঁ টাচ আর ডিসপ্লে বাদে।
ওকে, তারপরে
এরপর হচ্ছে Vivo Oppo A five S,
Oppo A five S, হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
back side fingerprint সহ ছয় একশো আঠাইশের ডিভাইস এবং ক্যামেরা কোয়ালিটিটা দেখেন।
ওকে, আজকে এটা কত রাখবেন? ওকে, ভালো ভালো। ওকে,
হ্যাঁ এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, আরও একশো ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ পাঁচ হাজার চারশো, যান আরও একশো ডিসকাউন্ট দিয়ে দিলাম পাঁচ হাজার তিনশো।
ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo F eleven, হুম এটা র্যাম রোম আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Oppo F eleven, এটা র্যাম রোম কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো।
হ্যাঁ যান বরাবর আপনার লাইক কমেন্ট শেয়ার করে আসলে ফ্ল্যাট সাত করে দিলাম
ওকে, ফ্ল্যাট সাত। ওকে, সাত হাজার টাকায় Oppo F eleven। তারপর তারপর
Oppo F eleven. এরপর হচ্ছে হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty, হুম,
যারা গেমিং খেলতে যাচ্ছেন ফ্রি ফায়ার পাবজি, তারা এই সেটটা নিতে পারে।
ওকে,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আজকের অফার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন Oppo A nine twenty twenty, Snapdragon প্রসেসরের একটা ফোন, তাই না?
হ্যাঁ
ওকে, গেম করতে পারবেন।
এরপর হচ্ছে Oppo A fifty three, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
A fifty three
আর এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো। ওকে, সাত হাজার চারশো টাকায় Oppo A fifty three কিন্তু এটারও ক্যামেরা মাশাআল্লাহ ভালো আছে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সহ। তারপর
এরপর বাজে হচ্ছে চল্লিশ হাজার টাকা দামের সেট, আজকে এটা সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব।
কত টাকা দিবেন আজকে? কত কত ভাই?
Oppo Reno Reno Z আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকে অফার প্রাইসে দিয়ে দিব বক্স চার্জার সহকারে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Reno Z মাত্র নয় হাজার পাঁচশো। Oppo Reno Z আরও একশো না দুইশো ডিসকাউন্ট দেন।
Oppo Reno Z চান আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুশো discount,
ওকে, এটা কিন্তু in display finger super AMOLED display, চল্লিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার তিন তিনশো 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 দুইশো টাকা ডিসকাউন্টের কথা বললাম না, তিনশো।
নয় হাজার পাঁচশো। যান তিনশো, যান আরো, হ্যাঁ তিনশো, নয় হাজার তিনশো,
আর রেনো টু জেড যেটা সেলফি পপ আপ উপরে যে লেন্স বের হয় সেটা কত রাখবেন?
হ্যাঁ ওটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। ওকে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। তারপর
এরপর হচ্ছে Oppo A fifty six five G device, যারা ফাইভ জি device খুঁজতেছেন তারা এই সেটটা নিতে পারে।
Oppo A fifty six five G, okay, হুম হুম
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো আট হাজার চারশো টাকা, অনলি আট হাজার চারশো।
ওকে, অনলি আট হাজার চারশো, অনলি আট হাজার চারশো টাকায় ফাইভ জি ফোন, আট হাজার চারশো টাকায় ভাবা যায় ভিউয়ার্স, দশ হাজার টাকারও কিন্তু কম, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার আছে, কালারও আছে, যে এখানে তিনটা কালার দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A fifty five S,
Oppo A fifty five S five G, হ্যাঁ
হ্যাঁ five S five G, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পাঁচ হাজার milliampere battery, side mounting finger. এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো আট হাজার ছয়শো টাকা, অনলি আট হাজার ছয়শো।
অনলি আট হাজার ছয়শো, অনলি আট হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, আট হাজার পাঁচশো সবে আসলে যান,
যান আপনার লাইক কমেন্ট শেয়ার করে আসলে আট হাজার পাঁচশো দিয়ে দেবো।
আট হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে Realme seven five G signature signature variant,
okay signature, এই যে রিয়েলমি লেখা আছে, সিগনেচার ভেরিয়েন্ট কিন্তু। ওকে,
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার গেমিং প্রসেসর ইউজ হয়েছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা।
কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম নয় হাজার পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু রিয়েলমি সেভেন ফাইভ জি। কিছু কমায় দেন না ভাই এই ফোনটার উপর,
যান আরো একশো ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার ভিডিও, যান দুশো দিয়ে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করে।
দুশো দুইশো দুইশো নয় হাজার তিনশো। আজকের অফার প্রাইস নয় হাজার তিনশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি। তারপরে
এটা হচ্ছে Realme eight five G, হ্যাঁ এটা আপনার আটচল্লিশ megapixel camera, side mounting finger, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
Realme eight five G, okay হুম
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
ওকে,
দেন আপনার ভিডিও থেকে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট এটার উপরে, ফ্ল্যাট দশ।
ফ্ল্যাট দশ, Realme eight five G only দশ হাজার টাকায়। বক্স চার্জার থাকবে তো, আবার এই যে ইয়া গিফটগুলো থাকবে।
বক্স চার্জার তো অবশ্যই আছে।
তারপর
তারপর হচ্ছে Redmi Note eight, হ্যাঁ Redmi Note eight colour quantity আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
Redmi Note eight, হুম হুম
এটাতে আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার আটশো টাকা,
ওকে, আজকে কত রাখবেন? সাত হাজার আটশো। রেডমি নোট এইট আজকের অফারে অনলি সাত হাজার আটশো। গেম করা যাবে তো এই ফোনগুলো দিয়ে?
সাত হাজার আটশো। হ্যাঁ অবশ্যই গেম খেলা যাবে,
ওকে, আপনার এই দোকানে বসে কিন্তু গেমিং অ্যাপসগুলো নামায় নিয়ে যাবে।
অবশ্যই আমার দোকানে বসে গেম চালা তারপর নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
অবশ্যই Redmi Note eight Pro,
Redmi Note eight Pro.
colour quantity আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে, এটা কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, back side fingerprint, glass বডির একটা ডিভাইস।
হ্যাঁ এবং এটাতে প্রসেসর ইউজ করা হয়েছে হেলিও জি নাইনটি টি।
ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
মাত্র নয় হাজার পাঁচশো, আরো দুশো ডিসকাউন্ট, নয় হাজার তিনশো আজকে যান।
যা নয় হাজার তিনশো করে দিলাম।
নয় হাজার তিনশো টাকায় রেডমি নোট এইট প্রো, আবার গিফটও থাকবে কিন্তু ভিউয়ার্স। ওকে, এই তো আজকের কালেকশন।
হ্যাঁ এই আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি নিয়ে নিতে চায় তারা কিভাবে নেবে?
আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার দোকান ভিজিট করতে পারেন অথবা আমার ফোন নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই তাদের তো সুযোগ সুবিধা অবশ্যই বাড়াবে, যেহেতু আমার সাথে ব্যবসা করবে
ওকে, তাদের মানে সুযোগ সুবিধা বাড়ায় দেবেন তো? ধরেন আমি দশ পিস নিছি, আট পিস সেল করছি, দুই পিস সেল করতে পারিনি, চেঞ্জ করে দিবেন?
অবশ্যই চেঞ্জ করে দেবেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দিবেন,
ওয়ারেন্টি গ্যারান্টি পেলে আজীবন ওয়ারেন্টি গ্যারান্টি, যারা সার্ভিস আনলিমিটেড থাকবে।
আনলিমিটেড থাকবে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে আপনার কাছ থেকে এক পিস দুই পিস ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আগে ভিডিও করে দেখবেন, আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনি অ্যাডভান্স করবেন। তিনশো দশ টাকা অ্যাডভান্স করলেন, হ্যাঁ মাত্র তিনশো দশ টাকা।
মাত্র তিনশো দশ টাকা। ভিউয়ার্স, বেশি টাকা না, মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করবেন এখানকার যে কোনো ফোন নিতে। এখানে দশ হাজার পনেরো হাজার টাকারও কিন্তু ফোন আছে, মাত্র তিনশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি ঘরে বসে ফোন নিতে পারবেন। ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক number capital tower level three চোদ্দো পনেরো number shop, future stick shop.
Okay, এখানে আসলেই কিন্তু অবশ্য পারভেজ ভাইকে পেয়ে যাবেন। শেষ করে দিই, আর গিফটের কথাটা আবার বলে দিলেন।
হ্যাঁ, গিফটের কথা বলতে প্রত্যেকটা ফোনের সাথে একটা করে ইয়ারফোন গিফট আছে, আর এয়ারবাড আপনার ভিউয়ার্সদের জন্য যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে, স্ক্রিনশট দিতে হবে অবশ্যই, তাহলে একটা করে সর্বোচ্চ শেয়ারকারী একটা, হ্যাঁ সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারী একটা করে গিফট পেয়ে যাবে, পাঁচটা গিফট করবে।
হুম হুম ওকে, তাদেরকে শেয়ারকারীকে একটা করে ইয়ারবাডস গিফট করবেন। কয়টা গিফট করবেন এরকম? পাঁচটা ইয়ারবাডস একদম ফ্রিতে গিফট থাকবে। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।